হয়ে গেছে। এবার আপনি আবার আসুন, দেখুন আপনার ইয়েলো কিন্তু এখনো আসেনি, আপনার এসছে পাঁচের কাছাকাছি চলে এসছে, তার মানে আপনাকে আরো জল মেশাতে হবে।
পাঁচে পাঁচ পাঁচ পাঁচের কাছাকাছি আছে। হ্যাঁ, মানে আর জল মেশালে আবার ছয়ের কাছে চলে যাবে।
হ্যাঁ, তাহলে দেখছেন কতটুকু কোয়ান্টিটি লাগছে, আপনার কতটুকু সাইট্রিক অ্যাসিড লাগে, এক গ্রামও লাগবে না, আপনি যদি ঠিকমতো করতে পারেন হাফ গ্রামে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ না হ্যাঁ, তাহলে আপনাদের এরকম হাতে কলমে শিখিয়ে দেওয়া, দেখিয়ে দেওয়া আজ অব্দি মানে কেউ করেনি, করতে পারবে কিনা জানি না, আমার দেখে হয়তো করবে, আমি পরিষ্কার কথা বলছি, দেখতে পাচ্ছি। তাহলে আপনাদের কি উপকারটা হলো যে আপনারা কিভাবে পিএইচটাকে কন্ট্রোলে নিয়ে চলে আসবেন।
এই দেখুন এখানে দেখুন, এই যে এক থেকে সাত দেখেছিলেন, আবার এখানে দেখুন এই যে আরেকটা স্কেল আছে আট থেকে দশ। আপনি যদি পটাশিয়াম হাইড্রোক্সাইড বা আপনি এরকম মিশিয়ে দিতে পারেন তাহলে এখন সবুজের মতো চলে আসবে, তখন এই স্কেল দিয়ে আপনি সাত থেকে চোদ্দো দেখে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা। নমস্কার বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে দেখছেন দোকান সাজিয়ে বসেছি, আজকে অনেকগুলো আলোচনাই করছি বা করবো। সেই তার মধ্যে একটা পার্ট হচ্ছে আমরা গোলাপ গাছ, মানে বিশেষ করে গোলাপ গাছ বা যে কোনো গাছে পিএইচ, আমরা অনেক সময় পিএইচ ঠিক করতে পারি না, গাছে অ্যাসিডিটি হয়ে যায়, কখনো অম্লতা বেড়ে যায়, কখনো আবার লবণাক্ত বেড়ে যায়, কমে যায়। সেটা ঠিক করব কি করে বা সেটা কি করে করা যায় আর কি। আবার অনেকে আমরা ব্যবহার করি কি করে, সালফিউরিক অ্যাসিড ব্যবহার করি। সালফিউরিক অ্যাসিড আর সমস্যা আছে, সালফিউরিক অ্যাসিড ব্যবহার করতে গেলে খুব ডেঞ্জার জিনিস তো। এবার কোথায় রাখবো, কোথায় থাকবো, অনেকে বাড়ির বাচ্চা আছে, মহিলা আছে, তারা ঠিকমতো ব্যবহার করতে পারে না। অনেক মহিলারা গাছ করেন কি, স্যারের সঙ্গে আলোচনা করা হয় বলি। এই বিষয়ে যেটা যিনি বলবেন সেটা হচ্ছে রাজীব বৈশ্য, উনি এই ব্যাপারটাকে পুরোপুরি ভেঙে আপনাদের কাছে একদম সুন্দর করে উপস্থাপনা করে দেবে। যে যেটা হচ্ছে মানে আমরা যেটা ব্যবহার করি অ্যাসিড, এটা মহিলারা ব্যবহার করতে গিয়ে তারা কম বেশি দিয়ে দিতে পারে বা বিপদ হয়ে যেতে পারে, বা বাড়ির বাচ্চারা থাকে তারা ভুল করে গিয়ে খেলা চলে হয়তো সেই বোতলটাকে টেনে তুললো, এরকম একটা ঘটনা ঘটে যায়। সবসময় তো ঝুঁকি দিতে পারি না। তো তার বিকল্প মানে কি করে আমরা মানে এই এইটা ঠিক করব, সেইটা আজকে একটা আপনাদের দেখিয়ে দিই বা দেখানোর চেষ্টা করছি। এইবার স্যার আপনি শুরু করে দিন।
নমস্কার, উনি তোমারও সবই বলে দিয়েছেন। মানে ব্যাপারটা কিছুই না, ব্যাপারটা হচ্ছে আমাদের বা আমরা যারা গাছ করি, তাতে গোলাপ গাছ বা যে কোনো গাছই হোক, তার মাটিতে করি অথবা ঘেঁষে করি, তো সবারই একটা পিএইচ বলে কথা আমরা বলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পিএইচ পিএইচ মানে কিছুই না, negative logarithm of hydrogen ion concentration. এত কোনো কথা আমার দরকার নেই।
হ্যাঁ
একটা স্কেল পাওয়া যায়, ধরুন একটা স্কেল যদি ধরি, তার স্কেলের মাঝখানটা হচ্ছে সাত, মানে জিরো থেকে চোদ্দো পর্যন্ত, জিরো নাম্বার থেকে চোদ্দো নাম্বার মতো একটা স্কেল আছে।
হ্যাঁ
এই স্কেলের মাঝখানটা হচ্ছে সাত, নিউট্রাল পয়েন্ট, একে বলি প্রশম।
সাত, হ্যাঁ
আর যদি জিরো থেকে সাত এই পর্যন্ত, জিরো হচ্ছে সবচেয়ে বেশি অ্যাসিডিক। এবার জিরো থেকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট ক্রমাগত অ্যাসিডিটি কমছে, অ্যাসিডিটি কমছে।
কমছে।
আবার ওইদিকে সাত থেকে চোদ্দো, মানে সাতের পর থেকে আস্তে আস্তে ক্ষারীয় পদার্থগুলো বাড়ছে, ক্ষারি ক্ষারীয় লবণ বা ক্ষারীয় ক্ষার মাটি এগুলো বাড়ছে, ক্ষার ক্ষার।
হ্যাঁ ক্ষার মাটি, ক্ষার। হ্যাঁ
তাহলে একদিকে অম্ল, বাঁদিকে অম্ল, ডান দিকে ক্ষার।
হ্যাঁ হ্যাঁ এটা ভেঙে বুঝি, হ্যাঁ বুঝি, হ্যাঁ
জিরো থেকে সাত এটা হচ্ছে অ্যাসিড, আর ওইদিকে চোদ্দ সাত থেকে চোদ্দ হচ্ছে ক্ষার। হ্যাঁ, এই জিনিসটা। এবার সাত হচ্ছে প্রশম। আমাদের সবাই মনে রাখবেন যে প্রশম জিনিসটাই সবচেয়ে ভালো গাছ হয়, কিন্তু তবুও প্রশমের একটা স্কেল আছে।
হ্যাঁ
প্রশমের স্কেল হচ্ছে বেশিরভাগ যত গাছ পৃথিবীতে লক্ষ্য করা গেছে তার নাইনটি ফাইভ থেকে নাইনটি সিক্স পার্সেন্ট মতো বেশিরভাগ গাছ হচ্ছে অ্যাসিড লাভিং। তারা একটু অম্ল জাতীয়, সামান্য অম্ল পরিবেশে ওরা ভালো গাছ, সবচেয়ে বেশি লবণ টবণ বা খাবার এনপিকে বলুন যাই বলুন, খাবার অনুখাদ্য এগুলো বেশি নিতে পারে।
আচ্ছা,
হ্যাঁ, এই প্রশ্ন, এই রেঞ্জটা কত? ফাইভ পয়েন্ট এইট থেকে six point four. Five point eight এটা অ্যাসিডিক পিএইচ মানে অম্ল জাতীয় পিএইচ, আর তার থেকে সিক্স পয়েন্ট ফোর আর একটু বেশি, মানে ফাইভ পয়েন্ট এইট থেকে সিক্স পয়েন্ট ফোরের মধ্যে বেশিরভাগ গাছ সবচাইতে ভালো খাবার মানে গাছ থেকে ওই রুট থেকে নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ নিতে পারে, মাটিতে নিতে পারে, হ্যাঁ
আপনি রুট থেকে জল দিয়ে দিলে যে ও খাবার টেনে নিয়ে আপনাকে ঢুকে দিচ্ছে নয়, আপনি খাবার দিচ্ছেন গাছ বাড়ছে না, তাহলে কি ওর ওর ভেতরে একটা সিইসি বলে কথা আছে, ইসি বলে কথা আছে, ইলেকট্রিক কন্ডাক্টিভিটি, তার কতটা লবণ রয়েছে মাটির মধ্যে, অথবা তার ক্যাটায়ন এক্সচেঞ্জ ক্যাপাসিটি মানে জলের মধ্যে আর ওই যে রুট এর আশেপাশে ওই জায়গার মধ্যে ওই কোন ক্যাটায়নটা মানে কোন ধরুন ধরুন হচ্ছে ক্যালসিয়াম, তা ক্যালসিয়াম তো ভেতরে ঢুকতে হবে, আর তার জায়গায় ও কোনোটা অণু বার করে দেবে, মানে কোনোটা সোডিয়াম ফোডিয়াম বার করে দেবে থেকে, এই দুটো এক্সচেঞ্জ বিনিময় হয়।
না,
তাহলে এই বিনিময়গুলো কিন্তু ওই অ্যাসিডিক পিএইচে সবচেয়ে ভালো হয়, মানে ফাইভ পয়েন্ট এইট থেকে সিক্স পয়েন্ট ফোরের মধ্যে।
সিক্স পয়েন্ট মনে করো সাড়ে পাঁচ থেকে সাড়ে ছয়,
তাহলে আপনাকে এই জন্যই না অত না, ফাইভ পয়েন্ট সাড়ে পাঁচ থেকে সাড়ে ছয় গোটা বাংলা এই এই রেঞ্জটা সবচেয়ে ভালো হয়।
হ্যাঁ গোটা বাংলার ভালো হয়।
এবারে কথা হচ্ছে আপনি পিএইচটাকে ক্যালকুলেট করবেন কি করে।
হ্যাঁ
প্রথম কথা হচ্ছে আমাদের কমন নিয়ম হচ্ছে সাধারণত আমরা পাঁচ দশ ফোঁটা একটা দশ লিটারের বালতিতে আমরা গুলে দিলাম, গুলে দিয়ে ওই জলটা গ্যাসের যারা গোলাপ করে ওই গোলাপের মধ্যে মাঝে মাঝে সপ্তাহে বা দশ দিন অন্তর অন্তর দিয়ে দেয়।
হ্যাঁ
তা কি বলে যে পিএইচটাকে আমাকে মেনটেন করতে হবে। তাহলে দেখবেন গাছ চকচক করছে, ভালো হচ্ছে, গাছের স্বাস্থ্য ভালো আছে, খাবার অল্প দিচ্ছেন, অসুবিধা নেই। ব্যাপারটা কিছু না, গ্যাস যখন করে তার মধ্যে ক্যালসিয়াম বা সোডিয়াম সিলিকেট আছে, এই ক্যালসিয়াম বা সোডিয়াম আয়ন্সগুলো কি করে না, এগুলো হাইড্রোক্সাইড বা ক্ষার তৈরি করে। ক্ষার হলে তার মিডিয়ামটা ক্ষারীয় হয়ে গেল, ক্ষারীয় হয়ে গেলে কি হবে, অনেক অনুখাদ্য, সেই অনুখাদ্যগুলো ওখানে আর মানে ও গাছ আর নিতে পারবে না, মানে ওরা গাছ নিতে পারবে না, আনঅ্যাভেলেবল, গাছের পক্ষে আনঅ্যাভেলেবল হয়ে যাবে, মানে গাছ আর নিতে পারবে না ওই জিনিসগুলো, মানে ওগুলো মাটিতে থাকলে ওগুলো লক হয়ে যাবে, আমরা বলি লকিং পদ্ধতি।
হ্যাঁ
বা কোনোটা কোনোটা জিনিস বেড়ে যেতে পারে, কোনো কোনো অনুখাদ্য বা খাবার বেড়ে যেতে পারে, calcium, magnesium, sulphur, iron, zinc, boron, এগুলো বিভিন্ন রকম অ্যাসিডিক বা অম্লের মধ্যে বিভিন্ন রকম হয়। তাহলে হচ্ছে কোনোটা কোনোটা বাড়তে পারে, মানে টক্সিক হয়ে যেতে পারে, আবার কোনোটা কোনোটা অতি অল্প বা কমে যেতে পারে। এই অ্যাসিডিক এনভায়রনমেন্টটা খুব গুরুত্বপূর্ণ। তাহলে আপনাকে পিএইচটা জানতে হবে। আমরা করে কি সালফিউরিক অ্যাসিড বা হাইড্রোক্লোরিক অ্যাসিড, সাধারণত সালফিউরিক অ্যাসিডই নয়, ক্লোরিন গাছের ক্ষতি করে, পাতা স্কচ করে দেয়, পুড়িয়ে দেয়। তাহলে সালফিউরিক অ্যাসিড দিলে কি হয়, অল্প আট দশ ফোঁটা দশ লিটারের বালতিতে গুলে আমি গাছকে দিয়ে দিলাম, আমি জানলামও না যে গাছের কত পিএইচ আছে। এই দেখুন আর কিছু যন্ত্র দেখিয়ে দিচ্ছি, মানে গাছ যারা কমার্শিয়াল করবেন এই যন্ত্রগুলো দিকেও নজর দেবেন। হাজার হাজার টাকা গাছের সার মাসে কিনছেন, কিন্তু একটা যন্ত্র আপনারা কিনতে পারছেন না।
যন্ত্র হলে সুবিধা।
যন্ত্রগুলো কিন্তু কিনতে হবে। এই যে একটা জাপানিজ যন্ত্র, একে বলে একটা সয়েল পিএইচ মিটার, কত তো দামি যন্ত্র, এটা প্রায় দশ হাজার টাকার মতো দাম হয়ে গেছে। এটা জাপানিজ একটা যন্ত্র। এটা করে কি, এই যে দেখুন এখানে কাঁটা রয়েছে, এই কাঁটার মধ্যে পিএইচ দেওয়া আছে। আমি টবের মাটিতে এটা আগার টাইপ সয়েল আগারের মতো বসিয়ে দেবো। বসিয়ে দিলে যে কোনো মিডিয়ামে থাক না কেন, এ কিন্তু এই পিএইচটা দেখুন এরকম বিভিন্ন রকম হচ্ছে, এরকম পিএইচ লেখা আছে, এখান থেকে দেখুন আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট করে দেওয়া আছে। এই পিএইচটা কিন্তু ও দিয়ে দেবে। মাটিতে দিলে এ তো আর অ্যাসিডিকই মাটি থাকবে, ক্ষারীয় মাটি খুব কম। তাহলে এই জিরো থেকে আট দিল, আবার অম্ল ঠিক এভাবে ও দেখিয়ে দিতে পারবে। মানে এটা ডোবালে পরে ও বোঝা যাবে কত অম্ল হলো।
এটা কতক্ষণ রাখতে হবে বাড়িতে?
এটা আধ ঘন্টা লাগলেই যথেষ্ট, রেখে দেবে, নেবে বলে দেবে যে কত পিএইচ আপনার মাটিতে রয়েছে।
আধ ঘন্টা রেখে দিতে হবে, তাহলে ও মেপে ও বলে দেবে।
আবার ধরুন আপনার ঘ্যাসে রয়েছেন, ঘ্যাসে কি হয় জলটা তাড়াতাড়ি বেরিয়ে যায়, ধরে রাখতে পারে না।
হ্যাঁ হ্যাঁ
তাহলে যে আপনি করবেন কি, তোলা একটা গামলা নেবেন, আপনার একটা গোলাপ গাছ যেটা ইয়ে হচ্ছে নিলেন, গোলাপ গাছের টপটা একটা গামলার মধ্যে বসিয়ে দিলেন, ওপর থেকে হাফ বালতির মধ্যে জলের মধ্যে ঢেলে দিলেন। জল ঢেলে দিলে কি হবে, গ্যাস ধোয়া জল যত পরিমাণ বেরিয়ে গেল, তার মানে আপনি যা মিডিয়াম মানে গ্যাসের যে মিডিয়ামটা সেটা ওই জল হয়ে ওই ওই গামলাটার মধ্যে চলে আসলো।
হ্যাঁ, বাংলা চলে। হ্যাঁ
তাহলে ওই জলটা আমাকে এটা দিয়ে আবার টেস্ট করতে হবে, বা ওর পিএইচটাকে আমাকে মেশিন দিয়ে এরকম পিএইচ মিটার বাজারে বারোশো টাকার মধ্যে কিনতে পাওয়া যায়, এই এরকম একটা টিডিএস মিটার, এরকম পিএইচ মিটারও কিনতে পাওয়া যায়।
হ্যাঁ, হ্যাঁ,
তাহলে ওই পিএইচটা এরকম এটা খুললে পরে কি হবে, এরকম একটা ইয়ে থাকে ডানটার মতো, এর মধ্যে একটা ওই ছোট্ট একটা ইন্ডিকেটার আছে, ওরা ডুবিয়ে দেবো, ও পিএইচ বলে দেবে কত পিএইচ আছে এই জলের মধ্যে।
জলের মধ্যে।
তাহলে ও বলে দিল যে জলের পিএইচ কত।
হ্যাঁ
এরকম ছোট ছোট মেশিন আমাদের কিনতে পাওয়া যায়, অথবা বড় মেশিন কিনতে গেলে ওরকম ডিজিটাল মেশিন কিনতে পাওয়া যায় সাড়ে সাত থেকে আট হাজার টাকা দাম।
হ্যাঁ,
কিন্তু আপনি নাও পারেন, এইগুলো কিনে নেবেন, একটা সস্তায় পাওয়া যায়।
আচ্ছা,
তাহলে এইগুলো ডুবিয়ে দিলে পিএইচটা আপনি মেনটেন করে নিতে পারলেন।
মানে এটা জলের ক্ষেত্রে পিএইচ, এটা এটা মাটির ক্ষেত্রে।
হ্যাঁ, এটা এটা টিডিএস মিটার, আপনি এটা সুইচ দিলেন, এটা টিডিএস মিটার, আমি এরকম টিডিএস মাপবো, এটা টিডিএস মানে কত এর মধ্যে সল্ট আছে, সল্ট লোড কত না, এগুলো টিডিএস টোটাল ডিসপার্সেবল সলিড।
হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা,
তাহলে এটা আমি যদি এরকম এরকম ধরি এই জলের মধ্যে, দেখবেন এখানে চেঞ্জ হচ্ছে। দেখুন, এই দেখুন, এদিকে আসুন, এদিকে আসুন, এমনি কি দেখাচ্ছে জিরো তো, এমনি জিরো দেখাচ্ছে তো, হ্যাঁ।
এই যে, হ্যাঁ হ্যাঁ,
এবার আপনি ডুবিয়ে দেবো, এবার আপনি নিন, দেখুন জলের কত আছে টিডিএস দুশো পঁয়ত্রিশ।
দুশো পঁয়ত্রিশ।
তার মানে এটা খাবার পক্ষে উপযুক্ত না অনুপযুক্ত? এটা আমার ট্যাপ ওয়াটার, তা দুশো পঁয়ত্রিশ আমার খাওয়ার জন্য হুর রেকমেন্ডেশন কত?
হ্যাঁ, জানি না।
পঞ্চাশ থেকে একশো, পঞ্চাশ থেকে একশো মিলিগ্রাম প্রতি লিটার সল্ট থাকবে, মানে টোটাল সল্টের মধ্যে থাকতে হবে পঞ্চাশ মিলিগ্রাম।
আচ্ছা, তাহলে হ্যাঁ
তার মানে আমার গাছে যে জলটা দিচ্ছি সেটা তো অনেক সল্ট লোড, মানে অনেক বেশি সল্ট আছে, তাই গাছ কি খেতে পারবে অত সল্ট?
হ্যাঁ, না
ওই সল্টের উপস্থিতিতে গাছে এ খেতে পারছে না, তারপর সল্ট লোড বেশি থাকছে। সল্ট লোড যদি টিডিএস বেশি হয় আমার খাবার পক্ষে যেমন অনুপযুক্ত, আমার পেট খারাপ হবে, তেমনি গাছের পক্ষে পেট খারাপ হবে, গাছের পক্ষে অসুবিধা। তার মানে গাছের এরকম পঞ্চাশ থেকে একশো তাহলে ভালো জল তো পাচ্ছি না।
না,
আমি রিভার্স অসমোসিস ওয়াটার কি জলে দেবেন?
না,
আমার এই জন্যই আগে বলা হতো যে পুকুরের জল ভালো, কারণ পাক মাটিতে লবণ থিতিয়ে পড়ে তলার দিকে চলে যায়।
হ্যাঁ পড়ে যায়, হ্যাঁ
এখন তো পুকুরের জল নেই, ট্যাপ ওয়াটার সব।
হ্যাঁ
ট্যাপ ওয়াটারের মধ্যে সারা পৃথিবীতেই দেখা গেছে মিউনিসিপ্যাল ট্যাপ ওয়াটারে সাড়ে তিনশো রেঞ্জ থেকে দুশো থেকে আড়াইশো, মানে এটা তো ভালো আড়াইশো, বেশিরভাগ দেখবেন তিনশো থেকে সাড়ে তিনশোর উপরে থাকে এই টিডিএস।
হ্যাঁ
তেমনি পিএইচ এর থেকে মারা যাবে, এরকম যন্ত্র আছে টিডিএস, ও পিএইচ বলে দেবে যে ওর স্কেল কত, six point four, six point two, না ওইদিকে eight point one, eight point two বা দশ, পরিষ্কার বলতো। তাহলে আপনি মেপে নিতে পারেন। এবারে আপনি কি দিয়ে করবেন? আমি আগে বলি সালফিউরিক অ্যাসিড দিয়ে করে, এক ফোঁটা সালফিউরিক অ্যাসিড দশটা না করে করলে দশটা না গ্লাভস, রবারের গ্লাভস না পরে পড়লে আপনার চামড়ার উপর পড়বে সালফিউরিক অ্যাসিড, আপনার চামড়া ফুটো করে ঘা হয়ে যাবে, একদম জ্বলে যেতে পারে।
গ্লাভস না পরে করলে, হ্যাঁ
তাহলে এটা তো আপনি সালফিউরিক অ্যাসিড দিয়ে করা ঠিক উচিত নয়। হ্যাঁ, আমরা করতাম, করতাম এরকম কোনো বিষয় নেই। সোনার দোকান থেকে আমি কি নিয়ে আসতাম করতাম, এটা কোনো বিষয় না। আমার বিষয় হচ্ছে আমাকে ভালো জিনিস দিয়ে করতে হবে।
হ্যাঁ
এই ভালো জিনিসটার নাম কি? একে বলে citric acid, commercial citric acid.
হ্যাঁ সাইট্রিক অ্যাসিড এই বাজার কিনতে পাওয়া যায়
কাজে কিন্তু হয় জ্যাম জেলি আচারের জন্য এগুলো ব্যবহার করে, সাইট্রিক অ্যাসিড ব্যবহার করে।
সাইট্রিক অ্যাসিড। হ্যাঁ হ্যাঁ
এই সাইট্রিক অ্যাসিড দেখতে এরকম কিছুই না, একটা ক্রিস্টাল ক্রিস্টাল মতো দেখতে। চামচটা কোথায় রেখেছি? হ্যাঁ, ওহ না, এটা জলে খুব রেডিলি গুলে যায়, কিছুই না, ম্যাক্সালভের মতো দেখতে।
হলুদের মধ্যে আছে, হ্যাঁ
এই দেখো, এই দেখো, একদম ম্যাগনেসিয়াম সালফেট মনে হবে।
দেখে নেই,
হলো, এগুলো কত থাকে, এগুলো দাম কত? এই বনফিল্ডটা পাওয়া যাবে একশো পঞ্চাশ টাকার মতো, একশো পঁচিশ থেকে একশো পঞ্চাশ। পঁচিশ কেজির ব্যাগ কিনলে আপনার একশো কুড়ি পঁচিশ টাকা তো পাওয়া যাবে, একশো টাকার মতো চলে আসতে পারে।
ধরুন দেড়শো টাকা কেজি, এটা দুশো দেড়শো টাকা কেজি।
এক কেজি দেড়শো টাকার মতো আপনি কিনলেন।
হ্যাঁ
এবার কতটা দিতে হবে মনে রাখবেন, মোটামুটি যদি পিএইচ মিটার আপনার নাও থাকে, এর মোটামুটি এক গ্রাম দশ লিটার জলের জন্য যথেষ্ট।
হ্যাঁ
আপনার pH six point two to six point four কাছে চেয়ে দেবে, যদি আপনি গোদা বাংলায় মাপতেও না পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর মাপতে গেলে আপনাকে বারবার জলের সঙ্গে মিশিয়ে মিশিয়ে টেস্ট করে দেখে নিতে হবে যে কত পিএইচ আপনার আসছে।
আচ্ছা হ্যাঁ
এবার রেকমেন্ডেড পিএইচ আপনি ধরুন আমি সিক্স পয়েন্ট এইট টু দেবো গোলাপ গাছে, তার সিক্স পয়েন্ট টু গোলাপ গাছের জন্য অতি অবশ্যই ভালো।
হ্যাঁ হ্যাঁ
তার সিক্স পয়েন্ট টু আপনাকে মিশিয়ে ওয়েটের হেরফের করে নিয়ে পিএইচ মিটার ধরে ধরে দেখতে হবে, অ্যাডজাস্ট করে অ্যাডজাস্ট একবার একদিন ধরে ধরে অ্যাডজাস্ট করে নিলেন যে এইটাতে আমার এত গ্রাম সালফার এই এই সাইট্রিক অ্যাসিড আমার এত লিটার জলে মেশালে আপনার ওই পিএইচটা আসছে।
দেখে নিতে মানে হ্যাঁ
এবার ওই ওই জিনিসটাই ব্যবহার করে মেশাবে,
বাহ, একদম ইজি তো।
একদম ইজি।
এই দশ লিটার জলে আমি মিশালাম, এবার মিশিয়ে দেখে নিলাম যে কত।
হ্যাঁ, এবার দেখা গেল যে আপনার পিএইচ আছে, পিএইচ হয়ে যাচ্ছে ফাইভ পয়েন্ট ফাইভ, তারপরে আপনাকে আর একটু জল বাড়াতে হবে।
হ্যাঁ
এবার কত লিটার জল বাড়াতে হবে আপনি দেখে নিলেন যে এক গ্রামটাকে আপনার পনেরো লিটারে গিয়ে আর আগে জীবনে একবারই মাপতে হবে, মোটামুটি একবার মেপে নিলে আপনার অনেক কাজ হয়ে যাবে,
একবার মেপে দেখে নেবে, তারপর আর মাপতে হবে না। হ্যাঁ এবার ওই দশ লিটার জলে এবার ওই ওই পরিমাণ দিয়ে এবার জলটা দিয়ে গেল, হ্যাঁ
জল জল তৈরি গেল। এবার এটাই আপনার গাছের জন্য উপকারী, আর কিছু করতে হবে না।
আর কিছু করতে হবে
এটা হাতেও পড়ে না, এটা খাওয়া হয়ে যায়। এই জলটা আপনি মিশিয়ে নিজেও খেয়ে নিতে পারেন, আপনার শরীর শরীর স্বাস্থ্য ভালো থাকবে, অসুবিধা কিছু নেই, একদম ইজি।
না, তাহলে একদম ইজি তো, একদম সোজা কথা বাংলা
হ্যাঁ, আর আরেকটা জিনিস পাই ফসফরিক অ্যাসিড, ওটা ওটাও ভালো, কিন্তু ওটাও আপনাকে দেওয়া একটু ঝামেলা করতে পারে। ফসফরিক অ্যাসিড দিয়েও সেম পদ্ধতিতে করা হয়, ওটা ফসফরিক, কিন্তু citric acid is very safer, একদম সেফ।
দুটো মানে একদম কোনো ব্যাপার নয়, একদম ইজি।
কোনো লেবুর রস ধরে নিন, লেবুর রস যেমন পাতি লেবুর রস তেমনি তেমনি এটা।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ এবার লেবু তো অত কত পাবো গো, লেবু কমা, তাহলে এতে দিয়ে আমার পেজ লেভেল আমার চলে আসবে একদম ইজি।
আপনি তো সাইট্রিক অ্যাসিড মেশানো আচার খান, এইটা কমার্শিয়াল কিনে নেবেন, এটা সবচেয়ে বেশি তাড়াতাড়ি হয়, একদম পেজ লেভেল আপনি ইজি করতে পারবেন।
তাহলে এর থেকে আর সহজ পদ্ধতিতে মানে কেউ আজকে দেখায়নি, কেউ দেখায়নি। আমি অনেকেই বিখ্যাত বিখ্যাত লোক তারাও এটা দিয়ে করেন, কিন্তু এটা
একটা কথা বলি, এই অ্যাসিডের চক্কর থেকে বেরিয়ে আসুন।
হ্যাঁ
অ্যাসিডের চক্কর হাতে বললে যে যারা হাত পাত ফুটে যাবে, এটা সহজ পদ্ধতি।
হ্যাঁ এর থেকে দেখুন এই এত কার্যকারী কি বলবো সাইট্রিক অ্যাসিড দিয়ে যে আমরা জলে পেস্ট এই অবধি চলে আসে। আচ্ছা স্যার, একটা কথা জানতে চাইছিলাম যে এইটা কম দামে আর কোনো এই মেশিন আছে এটা এই এই জিনিসটা এই যে পিএইচ লেভেল দেখার জন্য?
হুম, হ্যাঁ, এটা সয়েল আগার বলে একটা যন্ত্র কিন্তু আছে মোটামুটি।
হ্যাঁ
সয়েল আগারের আপনি এই টাইপের এই টাইপের পেন টাইপ কিনে নেবেন, আমাজনে পাওয়া যায়, ওখানে ওই সয়েল পিএইচ এর ডান্ডা পোতা যায়, মানে বারোশো থেকে পনেরোশো টাকার মতো পাওয়া যায় আমাজনে, পাওয়া যায় পাওয়া যায় পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ ডান করে হয়ে যায়, মানে সেটা বলছি, এটা যেমন অনেক কস্টলি।
এটা অনেক কস্টলি, এটা জাপানিজ মেশিন, এটা আমি শখ করে কিনেছিলাম আমাদের ল্যাবরেটরি কাজের জন্য।
হ্যাঁ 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 ঠিক আছে, দেখুন
এটা এত দরকার নেই, আপনি একটা পিএইচ মিটার যেটা থ্রি ইন ওয়ান বলে, থ্রি ইন ওয়ান, সেখানে সয়েল পিএইচ পাওয়া যায়, সলিউশনের পিএইচ পাওয়া যায়, সবই পাওয়া যায়, সেরকম একটা কিনে নেবেন, বারোশো পনেরোশোর মতো দাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। আচ্ছা এবারে বলি, আজকে আপনাদের কাছে জিনিস যে জিনিসগুলো চলেছে খুব সহজলভ্য, মানে দু সেকেন্ডের মধ্যে বা পাঁচ সেকেন্ডের মধ্যে চলে গেল। এটা কিন্তু সারা ওনার সারা জীবনের কিন্তু সঞ্চয়, মানে অভিজ্ঞতা বলতে গেলে, যবে থেকে পড়াশোনা করেছেন আর যবে থেকে কাজ করছেন সেই সেই অভিজ্ঞতা মানে আজকে অব্দি কেউ দেয়নি কি দেবেও না, সেই অভিজ্ঞতা কিন্তু আপনাদের কাছে ইউটিউবের মাধ্যমে মানে এটার মাধ্যমে চলে গেল, যা যা জীবনও চিন্তা করতে পারেননি।
<laughs>
মানে হ্যাঁ ওটা আগেরটা, হ্যাঁ সেটা হচ্ছে যে আপনারা ঘরে বসে যে এরকম জিনিস পাচ্ছেন, এটা কিন্তু ওনার অনেক গবেষণা, অনেক অধ্যবসায়, অনেক রিসার্চ করার জিনিস, কিন্তু আপনারা খুব সহজলভ্য পেয়ে যাচ্ছেন।
দেখুন সলিউশনটা কতটা ক্রিস্টাল ক্লিয়ার হয়ে যাচ্ছে আস্তে আস্তে।
এটাকে হেলায় হারাবেন না, হেলায় নষ্ট করবেন না। মানে আপনাদের যা দিয়ে দিলাম আজকে, এবার এই ভিডিও করতে গেলে আপনারা অনেকেই বলেছেন যে দেখুন আমাদের ভালো কাজ করতে গেলে ভালো কিছু সময় দিতেই হবে। ভালো থাকবেন। হয়তো এই ভিডিও আমাদের দেখে অন্য কেউ আবার করে দিতে পারে, তার আগেই আপনাদের কাছে বলে রাখি সেটা করুক, আমার তাতে কোনো দুঃখ নেই বা আবার সাদের নেই, যাতে আপনারা যারা গোলাপ করছেন, গোলাপ কাজ করে তাদের নিয়ে এই সমস্যা, সেই গোলাপের জন্য বা অন্য অন্য গাছের ক্ষেত্রেও কিন্তু এটা পিএইচবি একটা ব্যাপার। টবের গাছের ক্ষেত্রে, টবের গাছের ক্ষেত্রে কিন্তু খাট বা ক্ষারীয় বা লবণাক্ত এটা কিন্তু বিরাট প্রবলেম করে বিভিন্ন বিভিন্ন গাছের ক্ষেত্রে। সেহেতু আপনারা কিন্তু এরকম করে আপনারা মাসে একবার করে দুবার করে আপনারা কিন্তু পিএইচ লেভেল ঠিক করে জল দিতে পারেন, তাতে কিন্তু আপনাদের গাছটা অনেক ব্যালেন্স এসে যাবে। কি স্যার, তাই তো? হ্যাঁ একদম গুরুত্বপূর্ণ।
হ্যাঁ একদম একদম, পিএইচটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার।
গাছের খাবারের থেকেও পিএইচ, মাটির পিএইচ মাপতে না পারলে আপনি ভালো গাছ, সেটা ক্রপ হোক গাছ হোক, মানে আমাদের এগ্রিকালচারেও আমরা চাই যে এগুলো আস্তে আস্তে আমাদের এই যন্ত্রপাতিগুলো মাঠে আসুক, যাতে মাটি টেস্ট করে জল টেস্ট করে আমরা বলতে পারি।
টবের। আচ্ছা হ্যাঁ আচ্ছা স্যার, আরেকটা দেখলাম ওইখানে ইয়ে আছে পিএইচ পেপার।
হ্যাঁ, এটা একটা পিএইচ পেপার, আপনি এটা লিটমাস পেপার।
হ্যাঁ হ্যাঁ
এখানে দেখুন, একটু সামনে নিয়ে আসুন, আমি বলে দিচ্ছি। এখানে দেখুন বিভিন্ন রকম পিএইচ লেখা আছে ওয়ান টু সেভেন, এখানে পাওয়া যায় ওয়ান থেকে চোদ্দো, এই এইটার মধ্যে পাওয়া যায়। এখানে এই এই কার্ডগুলোর মধ্যে এখানে কার্ড আছে, একটা যদি বার করি আমি, এই দেখুন এখানে বিভিন্ন ধরনের কার্ড আছে, কালার, এখানে কোন কালারটা কি ধরনের এরকম দেখা আছে। ধরুন এই একটা কালার, তাহলে এই কালারটা আপনাকে ম্যাচ করছে কোথায়? ধরুন মোটামুটি এই কালারটা ম্যাচ করছে আপনাকে পাঁচে, তাই তো? এই দেখুন এই কালারটা ম্যাচিং করাতে হবে, মানে এটা আপনার কালার। এই যে পিএইচ এক দুই তিন চার সাত পর্যন্ত আছে, অ্যাসিডিক, আবার সাত থেকে চোদ্দো পায়
হ্যাঁ এইখানে বিভিন্ন কালারের এই কার্ড আছে আর কি।
এই কার্ড কার্ডগুলো আছে। এবার এই কার্ডগুলো, এবার হচ্ছে আপনি এই কার্ড তুলে, মানে এইখান থেকে যদি আপনি একটা পেপার তোলেন, একটা পেপার, এই পেপারটাকে, এই সব পেপার আছে, হ্যাঁ ইজি যাবে।
হ্যাঁ হ্যাঁ দেখে দিন তো দেখানো যাবে কি এখন একটা?
একটা ধরুন সাইট্রিক অ্যাসিড আমি একটু গুলে নিচ্ছি,
হুম,
এগুলো কিনতে পারি, বেশি দাম না, দুশো আড়াইশো টাকার মতো দাম এই এগুলো, এগুলো মারতে পারবেন। জল নিয়ে একটুখানি, আচ্ছা একটা একটু ওই সাইট্রিক অ্যাসিডটা কোথায় রাখলাম,
সাইট্রিক অ্যাসিড।
এই আচ্ছা এটা আমি মাপলাম না কত পিএইচ, ঝামেলা, আমি একটু এটার মধ্যে যদি আমি মিশিয়ে দিতে পারি তাহলে জলটা অ্যাসিডিক হয়ে গেল, আমি বুঝতে পারবেন।
হ্যাঁ
ধরুন এই অনেকটা অনেকটাই হয়ে গেল। মানে এবার আপনি জল দিয়ে দিনের মধ্যে, এটা পরিমাণ মতো কিন্তু মেশাতে হবে, কতটুকু জলের জন্য কতটুকু। দেখ আপনি একটা জল ধরুন সাইট্রিক অ্যাসিড আপনি জলে গুলছেন, এবার ধরুন আপনি এটাকে পুরো ধরুন আপনি গুললেন, ধরুন এক এক লিটার জল নিলেন, হলো এক লিটার জলের জন্য এক গ্রাম নিলেন, ধরো ধরো এক ধরো এক গ্রাম আমি ভেবেছি এক লিটার জলে।
মানে এটা করে, হ্যাঁ এর
এবারে এই পিএইচটা আপনি একটা পাতা এখান থেকে ছিঁড়ে নিন, হয়ে গেল।
হ্যাঁ
এই সমস্ত পাতা এরকমই হবে। এবারে এই কালারটা আপনার হাতের সামনে এই কালার বক্সে রাখবেন। এবারে এটা গুলে গেছে মোটামুটি সাইট্রিক অ্যাসিডটা, আপনি ডুবিয়ে দেন, কালার দেখুন চেঞ্জ হচ্ছে, এদিকে আসুন,
কালার চেঞ্জ হয়ে যাচ্ছে,
এই দেখুন চেঞ্জ হবে, দেখুন হালকা পিঙ্কিশ মতো চলে আসছে, লক্ষ্য করছেন? হ্যাঁ, একটু ধরে রাখতে হবে কিছুক্ষণ,
এই হতে রাখতে হবে।
আর একটুখানি চামচ দিয়ে নাড়াতে হয়, মানে এই সাইট্রিক অ্যাসিডটা ভালো করে গলে নিয়ে কোনো। সাপোজ এই কালারটা দেখুন এর থেকে রেডিশ হয়ে গেল একটুখানি পিঙ্কিশ। এবার আপনি ধরুন এই তিন নাম্বার কালারে চলে এসেছে, লক্ষ্য করুন ঠিক করে, এই যে তিন নাম্বার যে কালার, এই এক আছে তো, একের পরে তিন আছে, তার মানে আপনার পিএইচ মোটামুটি এই এক থেকে তিনের মাঝখানে আছে, আমার ধারণা টু পয়েন্ট ফাইভে আছে। এবার মাপতে হয়, তার মানে এই পিএইচটা এই অরেঞ্জও আসেনি, আবার এই কালারটা পিঙ্কিশ, তার মানে এটা হাইলি অ্যাসিডিক, এটা এক থেকে তিনের মধ্যে আছে, তার মানে এটা মোটামুটি এক থেকে তিনের মাঝখানে দুই ফুয়ের কাছাকাছি আছে। এটা হালকা পিঙ্কিশ হয়েছে, মানে এটা একও নয় আবার তিনও নয়, তার মানে এক থেকে তিনের মাঝখানে আছে, মানে দুই ধরনের।
তাহলে তাহলে আমাকে বেশি, তাহলে এটা কমাতে হবে, পরিমাণটা কমিয়ে দিলে আবার
তার মানে আপনাকে তিন, তার মানে আপনাকে আরো জল মেশাতে হবে, আরো জল মিশিয়ে এই সিক্সে আনতে হবে, মানে এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর জল মেশালে তাহলে আমার সিক্স জল মিশিয়ে যা মিশিয়েছি জল মিশিয়ে আবার সিক্স হয়ে
এবার দেখুন এটাকে আরেকটা আমি পরীক্ষা করে দিচ্ছি, এটাকে জলটাকে আমি কমিয়ে দিলাম।
আবার যদি কম হয়ে যেত তাহলে আমাকে বেশি মাপতে হবে,
ধরুন এই জলটা কি করি, এটার মধ্যে রাখলাম, এটা অল্প একটু জল নিলাম, এই দেখুন এইটুকুনি জল নিলাম।
আর জল কমিয়ে দিন, আর জল মিশিয়ে দিই,
হ্যাঁ, এবার এখানে আপনি জল মিশিয়ে দিন, ধরুন আমি এতটা জল মিশিয়ে দিলাম, বা করে একটু গুটিয়ে দিন, বা করে গুটিয়ে দিন। আর একটা আমি এই করে নিয়ে নিই, ঠিক আছে। এবারে আমি আবার ডোবাচ্ছি, একটু ঘোটান, একটু ঘোটান, মানে নাড়িয়ে নুড়িয়ে দিতে হবে, হয়ে গেছে। এবারে আপনি আবার আসুন, দেখুন আপনার ইয়েলো কিন্তু এখনো আসেনি, আপনার এসছে পাঁচের কাছাকাছি চলে এসছে, তার মানে আপনাকে আরো জল মেশাতে হবে।
পাঁচে পাঁচ পাঁচ পাঁচের কাছাকাছি আছে। হ্যাঁ, মানে আর জল মেশালে আবার ছয়ের কাছে চলে যাবে।
হ্যাঁ, তাহলে দেখছেন কতটুকু কোয়ান্টিটি লাগছে, আপনার কতটুকু সাইট্রিক অ্যাসিড লাগে, এক গ্রামও লাগবে না, আপনি যদি ঠিকমতো করতে পারেন হাফ গ্রামে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ না হ্যাঁ, তাহলে আপনাদের এরকম হাতে কলমে শিখিয়ে দেওয়া, দেখিয়ে দেওয়া আজ অব্দি মানে কেউ করেনি, করতে পারবে কিনা জানি না, আমার দেখে হয়তো করবে, আমি পরিষ্কার কথা বলছি, দেখতে পাচ্ছি। তাহলে আপনাদের কি উপকারটা হলো যে আপনারা কিভাবে পিএইচটাকে কন্ট্রোলে নিয়ে চলে আসবেন।
এই দেখুন এখানে দেখুন, এই যে এক থেকে সাত দেখেছিলেন, আবার এখানে দেখুন এই যে আরেকটা স্কেল আছে আট থেকে দশ। আপনি যদি পটাশিয়াম হাইড্রোক্সাইড বা আপনি এরকম মিশিয়ে দিতে পারেন তাহলে এখন সবুজের মতো চলে আসবে, তখন এই স্কেল দিয়ে আপনি সাত থেকে চোদ্দো দেখে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এইটা একদম
এইভাবে পাওয়া যায় এগুলো। এগুলো ওই মেডিকেল কলেজের পাশে বিভিন্ন দোকান আছে বা হচ্ছে বনফিল্ড, এগুলো পিএইচপি, হ্যাঁ এগুলো কোনো ব্যাপার নয়, এগুলো সব কিনতে পাওয়া যায়।
বন বেল ফেলে পাওয়া যাবে। হ্যাঁ, মানে কিনতে পাওয়া যায়। আপনি যদি মিটার কিনতে না পারেন তাহলে আপনি এইগুলো দিয়ে আপনি কিন্তু এটা কিন্তু সুন্দরভাবে করে নিতে পারবেন, তাতে কিন্তু আপনাদের গাছ করার ক্ষেত্রে উপকার হয়ে যাবে।
তাহলে এগুলো তো কাজ যাবে একদম। এই
ঠিক আছে, আজকে দেখুন কেমন লাগছে, কেন লাগছে। যদি আপনাদের প্রয়োজন হয় যে স্যারের কাছ থেকে আরও কিছু করে নেওয়ার, সেটা জানাবেন, যে আরও কিছু বিষয় থাকে সার বা কীটনাশক এরকম, সেটা জানাবেন, মতামত জানাবেন, কোথা থেকে দেখছেন সেটাও দেখবে বলবেন। আর একটা কথা বলছি, এটা আমি ইন্ডিয়া বললাম, বাংলাদেশ অনেক বন্ধু বান্ধব দেখেন, তাদেরও নিশ্চয়ই এরকম কোথাও না কোথাও কেমিক্যালসের মার্কেট টার্কেট আছে কি স্যার, তাই তো?
হ্যাঁ
হ্যাঁ, সেখান থেকেও আর ওরা দেখে নিতে পারবেন। তাহলে কি হবে, আপনাদের ক্ষেত্রে এটা কিন্তু খুব কার্যকারিতা হবে, সবার জন্য করে দেওয়া, সবার জন্য বুঝিয়ে দেওয়া, সব মানুষের জন্য বোঝানো।
গাছ করুন, আমি চাই সবাই গাছ করুন, সেই জন্যে আমার মধ্যে কিছু থাকবে না। আজকে যেগুলো গাড়ে করে কাজ করতে হবে।
ভালো করে গাছ করতে হবে।
আজকে আমি শিখলাম, আপনাদের শেখালাম, একসঙ্গে দুটো কাজ করলাম, কিন্তু যে আমি আজকে শিখে নিয়েছি তা না, যে আজকে আপনাদের শেখালাম, তাতে আপনাদের ভালো থাকবেন। নমস্কার, মধ্যে এই অবধি থাকলো স্যার।
হুম, নমস্কার নমস্কার।
স্যার বসুন।